আসসালামু আলাইকুম, welcome back to my channel Tonadaliyvlogs. তো আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে এলাম। তো আজকে মাম্মামের হচ্ছে জন্মদিন। তো দেখো ওইদিকেও ঘুমাচ্ছে, যেহেতু অনেক সকাল সকাল স্কুলে গেছে এই জন্য ঘুমিয়ে পড়েছে। তো গোসল টোসল করে এখন বসে আছি, মানে মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, বোনরা সব চলে গেছে, তো ঘরটা সব গোছানো হয়ে গেছে। তো দেখো ঘরটা সব গুছিয়ে রেখেছি। আর ওদিকে মা দেখো রান্না করছে। তো চলো মা পায়েস রান্না করছে, দেখি মা রান্নাটা একটু। কত বড় হাঁড়ি বাবারে, এত বড় হাঁড়িতে পায়েস! এখন রান্না হচ্ছে পায়েস, টেস্টি টেস্টি, বহুত সেন্ট বেরোচ্ছে বাবা।
তো তারপরে তো পায়েসটা হয়ে গেল, হয়ে যাওয়ার পর তারপর এখানে বেলুন সব ডেকোরেশনের জন্য আনা হলো, মানে হ্যাপি বার্থডে যে ডেকোরেশনটা।
বেলুনগুলো ফোলা, বেলুনগুলো ফোলা ততক্ষণ।
তো এদিকে আমার দাদার মেয়ে হেল্প করছে, আমি ওকে একটু ডেকেছিলাম। তো দেখো সুন্দর করে আমরা বেলুন দিয়ে বেশ সাজিয়েছি, যা দারুণ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
সাজানোটা
তো ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো চারিদিকে তখন লোকজন মানে আসেনি, তো আমরা তখন ডেকোরেশন করছিলাম। তারপরে দেখো ডেকোরেশন করার পর কেকটা আনা হলো। তো কেকটা তোমার সাথে ভিডিও করিনি, আমি এমনি ফটোতে তোমার সাথে শেয়ার করেছি। তো তারপরে দেখো সবাই রেডি করছিলাম, সবাই লোকজন আসতে শুরু করেছিল আস্তে আস্তে, কাকিরা সবাই বাড়ির ফ্যামিলি সবাই আসতে শুরু করেছিল। তো অলরেডি অনেকেই চলে এসেছিলো, তো কাকিরা সবাই এখানে বসে আছে। তো কেক তখন কাটা হয়নি, আমি একটু ভিডিও শ্যুট করছিলাম কয়েকক্ষণের জন্য। তো দেখো প্রচণ্ড গরম হচ্ছিলো, মেয়ে রেডি হয়ে আছে, মানে কখন কেকটা কাটবে।
হ্যাপি বার্থডে টু you. বলো বলো মামা। আব্বাকে বললাম দাঁড়াতে।
Happy birthday to you.
না দাদির গালে দাও, দাদির গালে দাও। দাও। আচ্ছা সাহাকে দে, সাহাকে দে।
এটা মার গালে আগে দে, মার গালে আগে দে।
এ তোরা বসে পড়, তোর মা বলছিস বাড়ি চলে যাবে।
দেখো কেক টেক কাটা হয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে সবাই ডিনার করতে বসেছিল। তো অনেকটা রাত হয়ে গেছিলো, সবাই গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া।
এরা হয়ে যাক, এদের হয়ে যাক, তারপর বসে পড়বি। তো ফ্রেন্ড দেখো এই গিফটগুলো মানে পড়েছে মেয়ের বার্থডেতে। তো এই গিফটগুলো এখন আনবক্সিং করবো। অর্ধেক তো আনবক্সিং হয়ে গেছে, তো কিছু কিছু আনবক্সিং করা বাকি আছে। তো চলো আনবক্সিংটা করি।
তো চলো এগুলো গিফটগুলো খুলি, কি কি আছে দেখি। সেলিব্রেশন সেলিব্রেশন, মুখ বন্ধ, মুখ বন্ধ।
তো ফ্রেন্ড দেখো এরকম দুটো পড়েছে সেলিব্রেশন, আর একটা আছে এরকম টিফিন বক্স।
বাবা এটা বড় স্পুন। এই যেরকম একটা কাপ বক্স আর একটা চামচ, আর একটা আছে এরকম একটা টিফিন, ছোট্ট পুচকু টিফিন। দেখ গিফটগুলো এক জায়গায় করি।
ফ্রেন্ড ফাইনালি এই মানে গিফটগুলো পড়েছিল, তো শেয়ার করলাম। আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।